আচ্ছা, তাহলে এটাও সাইওয়াল তাই না?
জি জি, এগুলা সাইওয়াল।
এগুলো সবগুলোই সাইওয়াল। শুধু দর্শক শুনলেন, দেশি সাইওয়াল যখন যেটা ঢোকে আর কি, এটা বছর শেষে যে বাছুরগুলো আসে সেটা আপনারা বিক্রি করে দেন।
এগুলা সাইওয়াল মানে দেশি আর সাইওয়াল কোনো। হ্যাঁ হ্যাঁ, যখন যেটা ঢোকে। জি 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 জি।
তো এখন তাতে তো আশা করা যায় যে লাভ অংশ আপনি দেখতে পারেন।
হ্যাঁ, লাভ অংশ অবশ্যই আছে। যে এটার মানে এটার যে বাছুরটা ছিল মানে এরা।
হুম। সেই দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা বিলপাড়া গ্রাম থেকে। আমার এক শ্রদ্ধেয় ভাই আছে, উনি হাই স্কুলের টিচার। তো উনি শিক্ষক মানুষ হয়েও কেন গরু লালন পালন করতেছে, ওনার একটা খামার আছে, তার মুখে শুনবো যে ওনার কতদিন ধরে এই খামারটা করতেছে এবং লাভ লস এবং লালন পালন পদ্ধতি, সেটা আপনাদেরকে আমি ভিডিও আকারে উপহার দেওয়ার জন্য শুরু করলাম। সেই পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন? হ্যাঁ, তো ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছেন? জি
আচ্ছা, তো ভাই আমি শুনলাম যে আপনি শিক্ষকতার পাশাপাশি চাষবাসের পাশাপাশি বা আরও ব্যবসা বাণিজ্য আছে বা এই গরু লালন পালন করেন।
জি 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 জি।
তো এই যে আপনি যে গরু লালন পালন করেন, এটা কতদিন ধরে এই গরু লালন পালন করেন?
এটা পালন করি আমি দুই হাজার দুই সাল থেকে আর কি।
দুই হাজার দুই সাল, সেটা অনেক টাইম, প্রায় বিশ বাইশ বছর।
জি, অনেক টাইম। জি জি।
তো আপনি প্রথম কতটা গরু দিয়ে শুরু করছিলেন?
প্রথম একটা, জি, সেটা একটা সাঁইত্রিশশো টাকা দিয়েছিলাম, সেটা হলো আড়িয়া গরু।
একটা। কি গরু সেটা? আরিয়া গরু, হ্যাঁ।
জি, ওই আড়িয়া, জি, ওইটা বিক্রি করে ওটার থেকে আবার নিয়েছিলাম দুইটা।
আচ্ছা আচ্ছা, সে দুইটা
দুইটার থেকে ওইটা বিক্রি করার পর একটা মানে বকনা কিনি।
বকনা কেনেন
ওই বকনাতে মনে করেন যে আস্তে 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 চলতেছি।
চলতেছে।
জি জি।
তা এখন হলো আপনি যে এগুলো কি মোটা তাজাকরণ না বংশবৃদ্ধি এগুলো?
না, বংশবৃদ্ধি বলতে কি মোটা তাজা করানো না, আমার মনে করেন যে বাসার দুধ লাগে মোটামুটি, বাসার যে ওইটার জন্যই কিন্তু মেইন।
আচ্ছা,
তারপরও পাশাপাশি আরেকটা আছে যে মানে আমার এই এই দুটা, এই দুটা হচ্ছে আপনার হলো মানে এটা একবার এটা দুধ খায়, এটা শেষ হলো আবার ওটা মানে আসে আর কি, এই অল্টারনেট করে এই দুটার আমার দুধ খাওয়ায় সারা বছর।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বছর।
আর এগুলা আছে আমার আরো ছিল, আমার বাইশটা মোট, ওইদিকে আছে মোট বাইশটা।
আচ্ছা, হুম,
এদিকে এগুলা কিন্তু আমি হচ্ছে শুধুমাত্র বাছুর বিক্রি করি।
বাছুর বিক্রি করেন।
জি, হয়তো চার মাস পাঁচ মাস ছয় মাসের বাছুর একটা করে হয়তো ষাট হাজার সত্তর হাজার আশি হাজার নব্বই হাজার এক লাখ পর্যন্ত বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
সেগুলো এইদিকে এগুলো হচ্ছে সাইওয়াল।
আচ্ছা।
আর এগুলা মোটামুটি এই দুটা হচ্ছে দুধের, আর এগুলা হচ্ছে বাছুর, এগুলো বিক্রি
প্রিয় দর্শক, ভাই যেটা বোঝাবার চাইলো যে অনেক পারিবারিকভাবে কিছু দুধের চাহিদা, সেই চাহিদার কারণে এই বাচ্চা এই গাভী দুটা লালন পালন করেন, যে একটা শেষ হলে আর একটা আসে, একটা শেষ হলে আর একটা আসে, আর বাছুরগুলো সেটা বছর শেষে বিক্রি করে দেন।
বছর শেষে বিক্রি করে।
আচ্ছা, তাহলে এটাও সাইওয়াল তাই না?
জি জি, এগুলা সাইওয়াল।
এগুলো সবগুলোই সাইওয়াল। শুধু দর্শক শুনলেন, দেশি সাইওয়াল যখন যেটা ঢোকে আর কি, এটা বছর শেষে যে বাছুরগুলো আসে সেটা আপনারা বিক্রি করে দেন।
এগুলা সাইওয়াল মানে দেশি আর সাইওয়াল কোনো। হ্যাঁ হ্যাঁ, যখন যেটা ঢোকে। জি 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 জি।
তো এখন তাতে তো আশা করা যায় যে লাভ অংশ আপনি দেখতে পান।
হ্যাঁ, লাভ অংশ অবশ্যই আছে। যে এটার মানে এটার যে বাছুরটা ছিল, মানে এর আগেরটা বিক্রি করেছি পঁচাত্তর হাজার, তার আগের বাছুরটা বিক্রি করেছি এই মনে করো ছয় সাত মাস এক লক্ষ টাকা, ফুল এক লক্ষ, এক লক্ষ।
হুম হ্যাঁ হ্যাঁ ফুল ফুল এক লক্ষ টাকা।
হ্যাঁ, এই একটারই একটা। আর এগুলা তো আছে, এই যে এটা আছে, ওই যে ওইটা আছে, আর এটা বাছুর কিন্তু এটার বয়স চলতেছে মনে হয় সাত মাস।
হ্যাঁ আচ্ছা,
এই যে এটা, হ্যাঁ সাত মাস, ওই দুটো বাছুর।
সাত মাস। আচ্ছা আচ্ছা, ওই দুটো বছর।
জি জি, ওই দুটো বাছুর।
আচ্ছা তুহিন ভাই, আমি আপনার কথা শুনে খুব খুশি হলাম যে আপনার একটা শিক্ষিত মানুষ হয়েও যে আপনি এই গরু সাথে জড়িত আছেন, তাতে বুঝলাম যে আপনি গরু প্রেমী মানুষ।
হুম,
তো এখন কথা হলো যে এই যে গরুগুলো যে লালন পালন করেন, আপনার খাদ্য তালিকা কি রাখেন?
জি জি। খাদ্য তালিকা মেইনলি আসলে ঘাস কিন্তু এটা দিতেই হবে, আমার কিন্তু ঘাসের জায়গাও আছে।
যে ঘাসের পোলোটা আছে না?
হ্যাঁ, ঘাসের প্লট আছে, মেন কিন্তু ঘাসটা লাগবে। যদি আপনার ঘাস থাকে তাহলে আপনি মনে করেন যে গরু পালতে পারবেন, আর ঘাস যদি না থাকে তাহলে গরু আমার মনে হয় যে না পালাই ভালো।
পারবে পারবে। আচ্ছা, এই দিনে গরুগুলো খাবার তালিকায় আপনি কি কি খাবার ঘাসের পাশাপাশি
ঘাসের পাশাপাশি খড় দেয় আমাদের যেটা গ্রামের কাছে, যে পারিবারিক যে খড় আছে এটা দেয়, তা বাদেও আমরা হয়তো মানে দুই থেকে তিনবার খাবার দিই।
বাড়ি পারিবারিকভাবে খড় আছে,
পানিটা ধরে নেন তিনবার, সকালবেলা, দুপুরবেলা, হয়তো বৈকালে বা সন্ধ্যার আগে, এরকম আর কি তিনবার।
তার সাথে দানাদার খাবার কি আছে?
দানাদার খাবার মনে করেন যে আমরা দেই হচ্ছে মনে করেন যে আমি আবার কি করি, ভুট্টা আছে আমার, ভুট্টা, গম আর ধানের কুড়া যেটা আছে তিনটা মিক্সড করে বা সাথে কিছু পরিমাণ খোল দিই, দিয়ে এটা মিক্সড করে আমি মানে ভাঙ্গাই নিয়ে আসি।
হ্যাঁ, ভেঙে নিয়ে হ্যাঁ
হ্যাঁ, আমি কিন্তু ভুসি খাওয়াই না, ওইটা দেই। আর এমনিতে গরুর যে ফিট পাওয়া যায় গরুর, হ্যাঁ ক্যারল ফিট যেটা মোটা তাজা করুন বা দুধের ফিট, ওই যে ওই দুধের দুধের খায়, আর এগুলা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ সেরকম খাওয়ান ভাই।
ঠিক হয়, গরুকে মোটা তাজা কর। হ্যাঁ, দুধের মানে যেটা যেটা যেরকম খাওয়ান দাওয়া সেটাই সেইভাবে খাওয়ান।
এই আর
তাতে পার ডে এক একটা গরুতে আপনার খরচা কিরকম?
পার ডে এক একটা গরুতে আমার খরচ হয় মোটামুটি ভাবে মনে করেন পার ডে যেগুলা বড় আছে এগুলা খরচ হয়, আমার তো বিক্রির মানে ওই রকম না, মানে স্বাভাবিক আমি একশো টাকার মতো খরচ আমার এভারেজে হয়।
হুম হ্যাঁ, না আমি আপনার কথা যেটা বুঝলাম যে আপনাদের ওই রকম ব্যবসায়িক না, আপনি পারিবারিকভাবে লালন পালন করতেছি
হ্যাঁ, না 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 না, হ্যাঁ পারিবারিক, হ্যাঁ ওইটাতে দুই চারটা হচ্ছে আবার বিক্রি করে দিচ্ছি এইভাবে।
বিক্রি করে, ওখানে আপনাকে খুব বেশিভাবে ইনভেস্ট করা লাগে না, যেহেতু বাড়ির খড় আছে, ঘাস আছে, এরই সাথে আপনি মানে যেগুলো দানাদার খাবার অতিরিক্ত কেনা লাগে কিনে মিক্স করে খাওয়াই দেন, আর তাতে একশো টাকা পার পিস।
না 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 বেশি না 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 বেশি, জি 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 জি, ফল আছে, ঘাস আছে, সব এর সাথে, জি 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 ও কি জি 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 এই পার পিসে একশো টাকা খরচ হয়।
আর বা কেজিটা কীরকম ওয়েটটা, দুই কেজি না আড়াই কেজি এক টাইমে, না এক কেজি দেড় কেজি?
ও আমি খাবার দিই হচ্ছে ওগুলা ওই যেগুলা দুধের গুলো আছে ওগুলা একবার খাবার দিই দুই কেজি।
হুম, দুই কেজি
হ্যাঁ, মানে সারাদিনে হয়তো দুই কেজি আপনার দুইবার দিই, আর হয়তো একবার কম, হয়তো হাফ কেজি বা এক কেজি এরকম।
দুই বারে কম ধরেন সাড়ে চার কেজি পাঁচ কেজি অ্যাভারেজ ধরেন।
হ্যাঁ, সেগুলো হলো মানে আপনার গাভী আর আর এদের কম, এদের হচ্ছে মনে করেন যে এদের এবারে যেটা বড় আছে সেটা হয়তো আপনার দুইবারে হয়তো দেড় কেজি দুইবারে এটা, আর এগুলা হয়তো এক কেজি পাবে, মানে ছোটগুলো এক কেজি।
আচ্ছা, হুম, দুইবারে এক কেজি। বুঝতে পারছি, বডি ওয়েট দেখে আপনি বডি স্ট্রাকচার বা ওয়েট দেখে আপনি খাওয়ান।
জি জি, বডি ওয়েট দেখে, হ্যাঁ জি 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 জি।
তো এখন যে গরুগুলোর অসুখ বিসুখ হয় তুই ভাই,
অসুখ বিসুখ, হ্যাঁ অসুখ বিসুখ হয়। অসুখ বিসুখ হয় বলতে আমার আল্লাহর মত কম হয়, আমার নিয়মিত মনে করেন যে এগুলা ভ্যাকসিন দেওয়া থাকে, মানে ওই রুটিন অনুযায়ী হয়তো আপনার প্রথমে দেখা গেছে খুঁড়ে আছে, বাদলা আছে, হ্যাঁ মানে যা যা আছে রে, গলা ফুলের দিই, তারপর আপনার ওই যে ল্যাম্পি, ল্যাম্পির দিই,
ভ্যাকসিন থাকে। হুম হুম হ্যাঁ হ্যাঁ আপনি তো যেহেতু শিক্ষক মানুষ, আমার মনে হয় প্রশিক্ষণ দেওয়ার সুযোগ হয়নি, তো এলে ট্রিটমেন্ট কি আপনি মোটামুটি ছোটগুলো নিজেই করেন?
হুম হুম ট্রিটমেন্ট জি জি আমি নিজেই করি, আমার পাশাপাশি তো আমার ভেটেরিনারি দোকানও আছে।
ভেটেরিনারি ডাক্তার আছে, এই তো হলো আপনার অবস্থা।
জি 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 জি
তা আপনার কি আরো খামার আছে, সেট আছে?
হ্যাঁ, আমার মুরগির খামার আছে, ওইদিকে আছে।
আর গরু আর নাই, গরুই করে।
হ্যাঁ, গরু এগুলো আবার ওইদিকে আছে।
তো
এই গরু আমার মোট মনে করেন যে বিশ বাইশটা এরকম থাকে আর কি।
ওই পাশেও গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে থাকে।
সেই দর্শক, আমি ভিডিও অফ করে দিলাম, ওখানে আবার ভাই মুরগি বা ওই গরুর ক্লিপটা নিয়ে এটার সাথে যুক্ত করে দেবো, সেই পর্যন্ত আপনার ভিডিও জুড়ে থাকুন। তো এগুলো আপনার গরু, তাই না?
জি জি জি
এটা কি সাইওয়াল গরু না?
এটা সাইওয়াল বলতে এগুলা আপনার ক্রোজ আর কি, ক্রোজ।
করস, করস না?
জি ক্রোজ। এটাও আপনার ওই যে মানে ফ্রিজিয়ানের ক্রোজ, আর এটা হলো এটাও ফ্রিজিয়ানের ক্রোজ।
হ্যাঁ, করস।
এগুলা দামুর, এগুলা দামুর।
এটা দাম।
হ্যাঁ
এটা কি ওই ওই সেটের গরুই না
হ্যাঁ হ্যাঁ, ওই সেটা একই, মানে রাত্রে এক জায়গায় থাকে।
এক জায়গায় থাকে, কিন্তু ওইটা মানে লালন পালন পদ্ধতি একই।
জি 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 হ্যাঁ হ্যাঁ, লালন পালন একই একই একই।
এলে এখনো হিটে আসেনি না?
না, হিটে আসেনি, এটা তো দেওয়া হয়নি, ওটা ওটা গাব, ওটা গাব, জি ওটা গাব।
ওটা গাব আছে না? আচ্ছা, সবকিছু মিলে আপনি গরু লালন পালন করে ভালো আছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুহিন ভাই, আমি আপনাকে আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে যে আমাদের বাংলাদেশের যে যুব সমাজ আছে, যে শিক্ষার থেকে কিন্তু আমাদের চাকরির হার কম, যারা সে বেকার অবস্থায় আছে, আয়তনে ছোট কিন্তু লোক সংখ্যা আমাদের বেশি, এই সমস্ত বেকারদের জন্য কিন্তু আমার এই উদ্যোগটা নেওয়া, যেন আমার আপনাদের কথাগুলো মডিফাই করে আমি যে জানাবার চেষ্টা করতেছি তরুণ যুবকদের, তাদের জন্য আপনার কি মেসেজ, তারা কি করতে পারে, কোন দিকে যাবে, কি করবে?
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আসলে ব্যাপারটা হলো কি, আমার মনে হয় যে ধরে নে সাধারণ গ্রামে হয়তো দেখা গেল যে আমাদের এদিকে কি যে পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকা খরচ করে বিদেশ যায়, কিন্তু আমার কিন্তু অলরেডি আমি দশটা দেশ ঘুরছি, মানে বিভিন্ন কোম্পানি থেকে যাই যাই হোক, ওখানে যা দেখছি যে বাংলাদেশের লোকেরা কি কাজ করে, মানে মানে এমন নিম্নমানের কাজ করে আপনি বিশ্বাস করতে পারবেন না।
হুম, বিদেশ যায়, হ্যাঁ তাই, আচ্ছা আচ্ছা, কি কাজ করে, হ্যাঁ, হুম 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 হুম
এখন ঘটনা হচ্ছে যে আমার মনে হয় ওগুলাতে না যা দেখা যাচ্ছে দুইটা গাভি বা একটা গাভি বা তিনটা গাভি যদি ভালোভাবে মনোযোগ দিয়ে নিজে দেখাশোনা করে, আমার মনে হয় একটা ফ্যামিলি চলে যাবে ওখানে।
চলে যাবে, তাই না?
হুম, চলে যাবে, অনায়াসে চলে যাবে।
চলে যাবে, এটা আপনার মেসেজ।
হ্যাঁ হ্যাঁ, মেসেজ এটা।
এখন শুধু গাভী নয়, তারা যে কোনো জায়গায় তারা অর্থ ইনভেস্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গাতে আপনার মনে করেন যে এখানে বলেন ছাগল আছে, আমার কিছুদিন আগে আমার কিন্তু ইয়া ছিল, গাড়ল ছিল ষাটটার মতো গাড়ল ছিল, ছাগলও ছিল, আমি কিন্তু ওগুলো উঠে দিয়েছি গাছ খাওয়ার জন্য।
হুম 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 হুম
ওগুলা তো লাভবান আছে, ওগুলা তো লাভ হয়, কিন্তু আমি ওগুলা উঠেই দিছি আর কি।
গারল কিন্তু যে নাটোর রাজশাহী ওই এলাকা প্রচুর পালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসলাম যে ওটা রাজশাহী নাটোর থেকে, ওই ওইদিকে আছে। হ্যাঁ।
সেই দর্শক, আমি আপনাদেরকে একটা মেসেজ দিতেছি, মেসেজটা কিন্তু ওয়েট আছে বা ওজন আছে। সেটা হলো কি যে ভাই আট দশটা দেশে ঘুরছে, আমিও একজন প্রবাসী, আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আমি রিটায়ার করার পরে আবার ফখরুদ্দিনদের আমলে বা মঈনুদ্দিনের আমলে আমি কুয়েত বিমান বাহিনীতে চান্স পাই। সেখানে আমি দীর্ঘ পনেরো বছর চাকরি করে গত এপ্রিলের চার তারিখে আমি দেশে আসি। দেশে আসার পরে আমি যে মানবিক কাজগুলোর প্রতি একটা নজর দিই, যেমন আমার একটা চ্যানেল আছে গরিব জনতা টোয়েন্টি ফোর, সেটার মাধ্যমে মানুষকে আমি শাড়ি, লুঙ্গি, ঔষধ, তেল, চিনি বিতরণ করি। এবং কুয়েত থাকাকালীন অবস্থা আমি সারা বাংলাদেশে মিলে মানবিক কাজের যে ধারা বা আড়াইশো প্রতিষ্ঠান করছি, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, তাতে টাকার পরিমাণ হলো দুইশো কোটি টাকা।
তো এই আমি একজন গরুপ্রেমী মানুষ, যার জন্য আমি একটা চ্যানেল আকারে আপনাদেরকে তথ্যগুলো দিচ্ছি। আমার চ্যানেল নাম ঘোড়াঘাট মাসুদ টিভি। এই যে ভাই যে কথাটা বলে, এই কথার সাথে আমি একমত, যেহেতু আমি একজন প্রবাসী মানুষ। এই যে আপনারা সাত লাখ আট লাখ দশ লাখ টাকা খরচ করে যে যান, তাদের কি অবস্থা, করুণ অবস্থা, এটা কিন্তু এই ভাইয়েরও জানা আছে, আমারও জানা আছে। অতএব আপনাদের কাছে আমি আকুল আবেদন আমার যে আপনারা বাবার জায়গা সম্পত্তি নষ্ট না করে, এই যে একটা শিক্ষক ভাই, কি দরকার ছিল তার এই অতিরিক্ত সাবজেক্ট বা বিষয় নিয়ে চিন্তা ফিকির করা? এ করতেই হবে। অর্থনীতি ঠিক হবার গেলে আমাদের কিন্তু একটা অতিরিক্ত চিন্তা ফিকিরের মধ্যে থাকতে হবে। চেষ্টা, শ্রম, পরিকল্পনা এটা আমাদের নিতেই হবে। তা আমি আপনাদের প্রতি এই মেসেজটা এই ভাইয়ের মাধ্যমে আমি দিলাম। আপনারা বেকার না ঘুরে, চার হোটেলে সময় নষ্ট না করে, নেশাগ্রস্ত না হয়ে, বইয়ের বোঝা না হয়ে, পারিবারের বোঝা না হয়ে, সমাজের বোঝা না হয়ে, দেশের বোঝা না হয়ে আসেন আমরা সিদ্ধান্ত নেই।
গরুগুলা খাবার দিনা কয়।
এই বিভিন্ন ভিডিওগুলো আমরা যাচাই বাছাই করে এখানকার যে আদর্শপূর্ণ কথা বা পরামর্শমূলক যে কথাগুলো আমরা মাথায় নেই, এবং যারা পুরাতন খামারি আছে এরকম ভাইদের মতো, তাদের খামারে যারা যায় আপনারা এই যে এই জিনিসগুলো আপনারা মেসেজগুলো নিতে পারেন, লালন পালনের পদ্ধতিগুলো জানতে পারেন, গা গোসল, ট্রিটমেন্ট, খাবার ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমি ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা অবশ্যই ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।